এবারে কেউ যদি কারো দাদা হুজুরকে, চাচা হুজুরকে আর কাদা হুজুরকে মুজাদ্দিদ বলে, তার মতো মূর্খ কেউ নয়।
কি যে ফুরফুরা শরীফ এটা হলো হক সিলসিলা খাঁটি সুন্নি আহলে সুন্নাতুল জামাত, এবং আলা হজরত তিনারও সিলসিলা হচ্ছে খাঁটি সুন্নি আহলে সুন্নাতুল জামাত। আমরা এটা বিশ্বাস করি, কিন্তু আলা হজরতের নামে কোনো খারাপ মন্তব্য আমরা করতে চাই না। তবুও যে সমস্ত মুফতিরা, বাংলার মুফতিরা, এরা ফুরফুরাকে আকিদা খারাপ নিয়ে বলছে, তাহলে তার এবার আমরা দেখব যে আমাদের ফুরফুরা পীর সাহেবের আকিদা খারাপ না তোমার পীর সাহেব আলা হজরত হুজুরের আকিদা খারাপ, সেই সম্পর্কে আলোচনা করবেন প্রবীণ মুফতি মুফতি আইনুল হুদা সাহেব।
কাজ খাড়াশোনা দেওয়া হয় না, এবং নিজে দেখে কথা বলুন, নিজে দেখে কথা বলুন। আপনাকে কিছু এক্সাম্পল দেখাই আমরা কি করে নিজে দেখে এবং দেখিয়ে কথা বলি। এই দেখুন আপনার বাবার সময়ের একটা পোস্টার, ওরুসে নববী ও সুন্নি সম্মেলন। আপনারা এখানে দিয়েছেন সভাপতি হজরত নূরে মুজাসসাম রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সহসভাপতি আপনার বাবার নাম। আর এখানে এরপরে সবাইকে অনুরোধ করেছেন গরু ছাগল দেওয়ার জন্যে। আমরা এটা দেখি, এবং আপনারা চেয়ারও রাখতেন, আপনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য চেয়ারও রাখতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো হাজির নাজির আছেনই, তারপরেও চেয়ার আপনাদের বিশ্বাস মতো চেয়ার রাখতেন, আল্লাহ রসুল সেখানে তশরিফ রাখবেন আর আপনারা বয়ান করতেন, আর মানুষকে গরু ছাগল দেওয়ার জন্য মানুষকে আহ্বান করতেন। অবশ্য সুন্নি জনতার প্রতিবাদের মুখে আপনারা চেয়ার রাখা বাদ দিয়েছেন, সেটাও আমরা জানি। যাই হোক, এই দেখুন আমরা দেখে, নিজে দেখে এবং দেখিয়ে কথা বলছি, এইভাবে কথা বলতে শিখুন। এই দেখুন আর একটা কিতাব মলফুজাত আলা হজরত। দেখুন এখানে আল্লাহর শানে গুস্তাখি করা হয়েছে। ইন হিয়া ইল্লা ফিতনাতুক, এটার অনুবাদ হয়েছে এসবগুলো আপনার ফিতনা, এটা আল্লাহর শানে গুস্তাখি। এটা হচ্ছে উর্দুটা, ইয়ে সব তেরে হি ফিতনে হ্যাঁ। এই দেখুন এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করা হচ্ছে। ফাজাইলে দোয়া, এখানে ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত এর অনুবাদ করেছেন হযরত মাগফিরাত মাং আপনে গুনাহোঁ কি। এ বিষয়ে আগেও আলোচনা হয়েছে, ইন্ডিয়া থেকেও মানুষ হায়ার করে আনা হয়েছে, কিন্তু কিছু হয়নি। কিছু জবাব আমরা দিয়েছি, হাস্যকর সব কিছু। যাই হোক, এটা আপনার সামনে রইল, আমরা দেখাইলাম আপনাদের বিভিন্ন বক্তব্য তো আমরা আগে শুনেছি, রেকর্ডও আছে, দেখাইলাম। এই দেখুন, এবার মন্তব্য করবেন। এই দেখুন আমরা কেমনে দেখাই, আপনি এভাবে নিজে দেখে দেখিয়ে বলবেন। এই দেখুন, এটা কানজুল ইমান ও তাফসীর নুরুল ইরফান, এখানে লেখা আছে, এ থেকে বোঝা গেল যে সম্মানিত নবীগণের সামান্য ভুল ত্রুটি হয়ে যায়।
মওদুদী সাহেবের তাফহিমুল কোরআন দেখুন, এখানে তিনিও বলেছিলেন, তা করতে গিয়ে তোমার যে ভুল ত্রুটি হয়েছে। মওদুদী সাহেবের ওফাত হয়েছে মুফতি আহমদ ইয়ার খান নঈমী সাহেবের পরে, সুতরাং এটা স্বাভাবিক মনে করা যায় যে মওদুদী সাহেব কপি করেছেন মুফতি আহমদ ইয়ার খান নঈমী সাহেব থেকে। তো এই ফতোয়া, এই অনুবাদ করার কারণে যা বিপদ হলো শুধু মওদুদী সাহেবের, কিন্তু মুফতি আহমদ ইয়ার খান নঈমী সাহেবের বিরুদ্ধে আপনারা কিছু বলবেন না? ওই যে মুরব্বী সিলেটের, ওনারও দেখি জবান বন্ধ, কত চিল্লাচিল্লি করলেন আগে, এখন আর নাই। মুরব্বী মাতো না বা, খালি চিল্লাও তুমি, তুমি মূর্খ, তুমি জাহিল, তোমার কাছে কিতাব নাই, তুমি লেখাপড়া করো না, কথা কইতে পারবায়। তো দেখুন, আমরা এইভাবে কিতাব দেখে এবং দেখিয়ে কথা বলি। আসুন এরপর আরও দেখি, এই দেখুন এই কিতাব হায়াতে আলা হযরত, এই দেখুন এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে একেবারেই খুল্লম খুল্লা গুস্তাখি করা হয়েছে। এখানে বলা হয়েছে, এর আগে আমরা এর কথা বলেছি, জবাব দিয়েছেন হায়ারি মোল্লা সহ, কিন্তু কোনোভাবেই প্রমাণ করতে পারেননি কোনো বালিকার বুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাত মেরেছিলেন, এটা প্রমাণ করতে পারেননি। এটা স্পষ্ট গুস্তাখি। এবং এটা আর প্রিন্টিং মিস্টেক বলার কোনো সুযোগও নেই, কারণ আপনারা এটার পক্ষে সাফাই গেয়েছেন, সুতরাং এটাই আপনাদের। এই দেখুন, আমরা দেখাইলাম, এইভাবে দেখাইয়া কথা বলবেন এবং খেয়ানত করবেন না। এই দেখুন, এখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে গুস্তাখি করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম তিনি নাকি নাকামিয়াব, ব্যর্থ হয়েছিলেন, এই কারণে আবার আসবেন। दोबारा वही भेजा जाता है जो पहली दफ़ा नाकामयाब रहे। इम्तिहान में दोबारा वही लोग बुलाए जाते हैं जो फेल हो। हज़रत मसीह अलैहिस्सलाम पहली आमद में नाकामयाब रहे और यहूद के डर के मारे काम तबलीग रिसालत सरअंजाम ना दे सके, इसलिए उनका दोबारा आना तलाफ़ी माफ़ात है। এইভাবে এই দেখুন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে গুস্তাখি, ওই যে ছোট্ট কোমর, উন্নত বুক, ওই দুই লাইন, এই সম্পর্কে বহু আলোচনা হয়েছে। এই দেখুন আপনার तंग व चोस उनका लिबास और वो जोबन का उभार। দেখুন এখানে मिसकी जाती है क़ुबा सर से कमर तक लेकर দেওয়া আছে এখানে, দেখেন এইভাবে। এই দেখুন আরেকটা, उम्मुल मोमिनीन सिद्दीक़ा रज़ियल्लाहु तआला अन्हा जो अल्फाज शान जलाल में इरशाद कर गई है, दूसरा कहे तो गर्दन मारी जाए। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে গুস্তাখি।
এখানে দেখুন বাংলাতেও আছে, উম্মুল মুমিনিন সিদ্দিকা আল্লাহ তাআলা সম্পর্কে, আল্লাহ তাআলা সম্পর্কে যেসব বাক্য উচ্চারণ করেছেন অন্য কেউ বললে গর্দন কেটে ফেলা হতো। যাকে আমদানি করা হয়েছিল ইন্ডিয়া থেকে, ডং ডং করে বিদায় নিয়েছেন। যাই হোক, তো এইভাবে আমাদের আর প্রচুর আছে। এইভাবে নিজে দেখে পড়াশোনা করে, শুধু পড়াশোনা না, পড়াশোনা করে নিজে দেখে কথা বলবেন। মানুষ, আপনারা আপনার দায়িত্বশীল মানুষ, আপনারা এই জাতির দায়িত্ব নিয়েছেন। আর যেহেতু সংসদে যাবেন, এই কারণে সব কাজ আপনার নয়। এরপরেও যদি বলতে চান, সকলের অধিকার আছে তার, সে যদি মনে করে কাউকে অন্যায়ভাবে আক্রমণ করা হয়েছে, তাহলে সকলের অধিকার আছে। তখন দেখে শুনে নিজে পড়ে তারপরে কথা বলবেন আমানতদারির সাথে। আপনি হুসামুল হারামাইন থেকে দলিল দিয়া দিলেন, অথচ আপনি হুসামুল হারামাইন পড়েননি, বোঝা গেল। জখিরায়ে কারামত থেকে দলিল দিয়া মানুষকে মসজিদের মিম্বরে বসে বললেন, কিন্তু বোঝা গেল আপনি জখিরায়ে কারামতও পড়েননি। আর প্লাস এই বিষয়ে আমরা আমাদের যে ভিডিও দেখেছি আর বলার প্রয়োজন নেই। আমরা আশাবাদী আপনাদের থেকে আমানতদারি পাবো। আর প্লাস এই যেগুলা দেখাইলাম, কিছুটা দেখাইলাম, আরও তো বহু আছে, এইসব সম্পর্কে আপনারা মসজিদের মিম্বরে সৎ সাহসের সাথে, নামের সাথে যেহেতু সাইয়্যিদ আছে, এটা পারার কথা, সৎ সাহসের সাথে কিতাব দেখিয়ে হুঙ্কার দিবেন। নবীদের ভুল ত্রুটি হয়ে যায়, মাফি মাং আপনি গুনাহোঁ কি। আল্লাহ। আমরা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হক বুঝার, হক শোনার, হক মানার, হক প্রচার করার তৌফিক দেন, আমিন। যারা এই বিভিন্ন দেশে কষ্ট করে এই হক কথাগুলি প্রচার করেন, মানুষের কাছে কাছে পৌঁছায় দেন, আমরা সকলের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুখে রাখুন, ইজ্জতে রাখুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।